আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সামনে দেখো আজকে ভিন্ন রকমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। পটল চিংড়ি বানাবো, কিন্তু বন্ধুরা আমার ঘরে একটু পটলটা কম ছিল, তাই রেসিপিতে আমি পটলটা কম আলুটা বেশি ইউজ করেছি। তোমরা যখন বাড়িতে বানাবে তখন আলু কম দেবে, পটলের ভাগটা বেশি দেবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি সুন্দর করে ডিজাইন করে দেখো পটলগুলোকে কেটে নিয়েছি, একটু একটু খোসা আছে, দু দু ফাড়া করে নিয়েছি। আর আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গরম তেলে ভাজবো। আলুগুলো যখন দেবো তখন তেলটাকে ভালো করে হিট করে একটু হিটটা কমিয়ে দিতে হবে। তারপর পানি ছেটাই হলে হিটটা বাড়িয়ে দিবে, আলুতে যেহেতু পানি আছে। তারপর একটু ভালো করে ভেজে নিয়ে মিডিয়ামে রেখে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো আমার আলু পটল ভাজা প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। এবার দেখো তুলে নিলাম। ওই তেলে আমি এবার জিরে ফোড়ন দিয়ে দেব, সেই সঙ্গে লবঙ্গ দারচিনি দুটো দুটো করে ফাটিয়ে দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব তেলে। দেখো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটি আস্ত বড় পেঁয়াজকে সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখো সুন্দরভাবে এগুলোকে এবার নাড়তে হবে ভালো করে। বন্ধুরা আমার মোবাইল একটু সমস্যার জন্য তোমাদেরকে ভিডিওটা কিছু স্কিপ হয়ে গেল, দেখো মানিয়ে নিও। সমস্ত কিছু এবার মশলা, জিরে বাটা, সরি জিরে বাটা নয়, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। সে সঙ্গে জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়েছি। তারপর আলু ভাজা ও পটলগুলো ভাজা দিয়ে দিয়েছি। সে সঙ্গে চিংড়ি মাছগুলো আগে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তোমাদেরকে এখানে ভালোভাবে বলে দিই, চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিতে হবে, না হলে একদম রাবারি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে দেওয়ার পরে কষানোর সঙ্গে আর একটু ভাজা হবে। বন্ধুরা দেখো লবণটা দিতে মনে ছিল না, লবণটাকে অ্যাড করে দিলাম। দেখো সুন্দরভাবে এবার আমি কষে নিচ্ছি। একটু জল দিয়ে দিতে হবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে দিতে হবে। তারপর দু একবার খুলে নেড়ে নেড়ে দিতে হবে। দেখো রান্না পুরো শেষ। বরের বহরমপুরে যাওয়ার তাড়া ছিল, সেজন্য বরকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। গরম মশলা দিয়ে দিতে হবে, তোমরা চাইলে একটু ঘিও দিয়ে দিতে পারো, তাহলে তো আরও সুন্দর হয়। আমি খেতে বসে গিয়েছি। সত্যি তোমাদেরকে কী আর বলবো, এত সুন্দর টেস্ট হয়েছিল। একটা তরকারিতে এক থালা ভাত সাবার হয়ে গিয়েছে। আমার তো ভীষণ মজা পেয়েছি খেয়ে আমি। তোমরা এভাবে বাড়িতে পটল চিংড়ি বানিয়ে খাবে বন্ধুরা।